আল্লাহর নবীর সাহাবী হযরত আলী, কি নাম বললাম? জোরে কোন। হযরত আলী। হযরত আলী কিন্তু ভাইজান ফাতেমাকে ডাকতে বলতেছেন, ফাতেমা, কারণ তোমার বাবা আঙ্গুল দিয়ে ইশারা করলে চন্দ্র বিভাগ হয়। মারহাবা করবেন না? নবী হাত দিয়ে ইশারা করলে চন্দ্র বিভাগ হয়। ওই চন্দ্রের একটা ইতিহাস দেখলাম, ইতিহাস দেখলাম ওই জায়গায় একজন বিজ্ঞানী দেখতেছে চন্দ্রের ভিতরে মাঝখান দিয়ে ফাটা, এইটা কেমনে হতে পারে? আবার আজানের ধ্বনি শোনা যায়, আজানের ধ্বনি একটা ধ্বনি শোনা যায়, ওই ধ্বনি শুনতেছে আর ওই চন্দ্রে ফাটা, এইটা ফিজিক্স অ্যানালাইসিস করতেছে কেমনে হয়। জমিনে আসার পরে দেখতেছে মসজিদের পাশ দিয়ে যাইতে মসজিদের ভিতর থেকে মজ্জেম, ও জানে না যে এইটা মজ্জেম, একজন মানুষ ধ্বনি করতেছে হাইয়া আলাস সালাহ, মারহাবা কর। থমকে দাঁড়ায় গেছে। এইটা তো আমি ওখানে শুনলাম, এই লোক এটা কি কয়? এটা মুসলমানের আজান। এই এই আজান মুসলমানের জন্য যখন এই আজান হয়, শয়তান চল্লিশ গজের মধ্যে আর থাকতে পারে না, দৌড়ে চলে যায়। মারহাবা কর। এটাই তো আমি চন্দ্রে শুনলাম। আর এই যে ফাটা, ওই যে আবু জেহেলের পরীক্ষায়, আবু জেহেলের পরীক্ষায়, আবু জেহেলের পরীক্ষায় পড়েছিলেন নবী। নবী কিন্তু হাত ইশারা করলে চন্দ্র বিভাগ হয়েছিল। এইটা মুহাম্মাদের আঙ্গুলের ইশারায় কয়, ওই ফাটাই তো আমি দেখলাম। সাথে সাথে ওই ব্যক্তি, ওই বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়ে জান্নাতওয়ালা হয়ে গেছে। কন মারহাবা। তাইলে হযরত আলী ডাকতে বলেন, যাও তোমার ওই বাবাকে একটু বলো, তোমার বাবাকে বলো যে আমার হাসান হুসাইন না খেয়ে আছে। এই মুসলমান বাবার বাইরে রে ফাতেমা তখন অনেক সময় স্বামী বয়ে কয় না যে একটু ঠেকায় পড়ছি, তোমার বাপের বাড়ি যাও কিছু কর। অনেক বলতন কয় যে আমি বলি নাও দিবার পারে, তুমি যাও, তুমি জামাই, তোমার কথা তো অস্বীকার করবে না, কথা ঠিক না? কয় না এরকম? ফাতেমা কয় তুমি যাও। আসলে তাদের স্বামী স্ত্রীর হিসাব আর আমাদের গুনার হিসাব। মামা আচ্ছা আচ্ছা ঘুরে আসেন, আমি খানিক আগে আগায় নেই। অনেক রাত আর দিন কম বেশি আছে। ফাতেমা ডাকতে বলেন, ও স্বামী তুমি যাও, তুমি গিয়া বলো, যেহেতু তোমার প্রশংসা নিয়ে সব সময় ব্যস্ত থাকতেন আমার আব্বা জান। সুবহানাল্লাহ কন। হযরত আলী নিজেই ঘরে গেছেন, গিয়া কয়, আপনার কলিজার টুকরা হাসান হুসাইন না খেয়ে আজ আপনি তাদের জন্য কিছু ব্যবস্থা করেন। হযরত আলী যখন এই প্রস্তাব দেন, রহমতের নবী ডাকতে বলেন, আলী রে, ওই যে দেখ টাকা একটা গাছ দেখা যায়, কয় জি দেখা যায়, কয় কি গাছ? কয় খেজুর গাছ। কেমনে বোঝা যায়? ওই গাছের কিন্তু মাথা নাই, মাথা মরা। জোরে কোন কি মরা? হ্যাঁ, মাথা মরা। আমাদের সমাজ আছে না, অনেক সমাজে অনেক মানুষ আছে যারে পছন্দ হয় না, তার ভালোবাসা কিন্তু মাপে শেষ করা যায় না। আর যাদেরকে আমরা গোনার ভিতরে রাখি, যাদের দিকে আশা করে রাখি, এরা কিন্তু আসলে এরা কিন্তু ভিতরগত যে খারাপ, এই খারাপের বিশ্লেষণ করা যায় না। কথা ঠিক কিনা? কথা ঠিক না? এই বাজারে দেখি অনেক মানুষ বাজার করবে যায়, সেখান থেকে দশ টাকা দিয়ে দেয়। আবার অনেকে বাজার দিয়ে ঘুরে দাও, পকেটে এক দুই লাখ টাকা থাকে, তার কাছে ভিক্ষা চালি পরে কয় করে দাও, ও করে দাও, মাফ করে দাও, মাফ চাও, মাফ করো। ফকির যায় আর কয় আয় রে বড় রে মাফ চাই, এ আমার চেয়েও ফকির। কথা ঠিক কিনা কয়? এরকম আছে না নাই? বোঝা লাগবে কিন্তু লাইনে থাকা লাগবে। হযরত আলী ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি অর্ডার করলেন ওই গাছের কাছে যাও, ওই গাছ তো মরা, মরা গাছের কাছে যায় কি লাভ? নবী কয় মরা তাজা তো আমি বলি নাই, আমি বলছি তুমি যাও। নবীর অর্ডারে হযরত আলী ওই মরা গাছের দিকে যাচ্ছেন। নবী আমার ডাক দিয়ে বলেন, আলী তুমি শোনো, গাছের কাছে গিয়ে তুমি কি বলবা শুনলা না? আলী থমকে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি বলেন কি বলবো আমি? নবী বলেন, আমার আলী, ওই গাছের কাছে গিয়ে তুমি বলবা নবী আমারে পাঠাইছেন হাসান হুসাইনের জন্য কিছু দিতে। মারহাবা কর। হযরত আলী কয় মরা গাছে ওই গাছ কি দিতে পারবে, কিন্তু যাওয়া লাগবে। হযরত আলী গাছের কাছে গিয়া কয়, এই খেজুর গাছ আমার মতামতে আমি আসি নাই, কারণ তোমাকে দেখি আমার পছন্দ না, তুমি তো মরা, কিন্তু নবী পাঠাইছে মরার ফলো করছি, আমার হাসান হুসাইনের জন্য কিছু দাও। এ সোনা মুসলমান ভাইরা, কান লাগান, তার প্র্যাকটিক্যাল প্রমাণ মাদ্রাসায় পেয়ে যাবেন। অনেক মাদ্রাসাতে কিন্তু ভাইজান শও শও টিচার, হাজার হাজার ছাত্র সবাই বোর্ডিং এ খায়। কারণ প্রতিদিন কোথায় থেকে কোন ব্যক্তি থেকে কোন স্থান থেকে কোন জেলার থেকে কোন থানার থেকে কোন ইউনিয়ন থেকে টাককে টাক চাল কানাই মশলা ঢোকে, কোন নাম ঠিকানা নাই। আছে না নাই? বগুড়াতেই আছে, আরো খোঁজ নিয়ে দেখেন আছে। এ বাবারা খেয়াল করুন, এখানে এই মাদ্রাসি অল্প জায়গায় খেয়াল করেন, ছোট জায়গার কথাই একটু ভাবেন। লিল্লা বোর্ডিং এ কত খরচ, একটা বোর্ডিং এ কত খরচ? ষাট টাকা সের আলু, চারশো টাকা সের মরিচ, দেড়শো টাকা সের পেঁয়াজ, না ভুল করতেছি মনে হয় না? হ্যাঁ। এরপরে আপনার মাসে দান কত, আপনার দান কত, এই দানে কয় টাকা হয় আর খরচ কত, কোথায় থেকে কিভাবে আসে, এটা ওস্তাদ এবং ছোট বাচ্চাদের চোখের পানি ছাড়া কেউ বলতে পারে না, কথা ঠিক কিনা? তাদের চোখের পানি ছাড়া বোঝার বুদ্ধি নাই। হযরত আলী গাছের কাছে গিয়ে বলেন, এই গাছ হাসান হোসেনের জন্য দিতে বলছেন নবী। বলার সাথে সাথে বলে গাছের দিকে তাকায়া দেখেন, এই গাছের মাথা ছিল না, ওই গাছের মাথা একেবারে মুহূর্তের ভিতরে একেবারে নজুয়ান নবজুয়ান, একেবারে ঝলমল করতেছে, পাতা ডালপালা ঝলমল করে। আর মুহূর্তের ভিতরে খেজুর ধরে ওই খেজুর একেবারে হযরত আলী মাটি বরাবর ঝুলিয়ে পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।